হাজার বছরের পুরনো এক রহস্য, বাদশাহ জুলকারনাইন নির্মিত সেই বিশাল প্রাচীর কোথায়? কেন আজও ইতিহাসবিদরা, গবেষকরা কিংবা আধুনিক প্রযুক্তিও তার সঠিক অবস্থান বের করতে ব্যর্থ? এই প্রাচীর কি সত্যিই এখনও টিকে আছে, নাকি আল্লাহর ইচ্ছায় মানুষের চোখ থেকে আড়াল করে দেওয়া হয়েছে? আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব ইয়াজুজ মাজুজ ও জুলকারনাইন নির্মিত সেই প্রাচীরকে ঘিরে চমকপ্রদ ইতিহাস, কোরআনের বর্ণনা এবং আধুনিক গবেষণার কিছু ব্যাখ্যা। জুলকারনাইন পরিচয়। কোরআনে সূরা কাহফে আল্লাহ তাআলা জুলকারনাইনের কাহিনী উল্লেখ করেছেন। তিনি ছিলেন আল্লাহর একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি পূর্ব ও পশ্চিম সীমান্ত পর্যন্ত ভ্রমণ করেছিলেন। তিনি শুধু একজন রাজা ছিলেন না, বরং ছিলেন ন্যায় বিচারক, আল্লাহর প্রতি ইমানদার এবং অসহায় মানুষের রক্ষাকর্তা। মানুষ যখন ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে মুক্তি চাইল, তখনই জুলকারনাইন তাদের সাহায্য করল। ইয়াজুজ মাজুজ কারা? ইয়াজুজ মাজুজ হল এমন এক জাতি যাদের সম্পর্কে কোরআন ও হাদিসে বহুবার উল্লেখ আছে। তারা অগণিত সংখ্যক, ধ্বংসাত্মক স্বভাবের আর মানুষের সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। কিয়ামতের আগে তারা প্রাচীর ভেদ করে বের হবে এবং পৃথিবীতে ভয়ঙ্কর ফেতনা সৃষ্টি করবে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন প্রাচীর ভাঙার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা সফল হতে পারে না যতক্ষণ না আল্লাহর নির্ধারিত সময় আসে। জুলকারনাইন এমন একটি উপত্যকায় পৌঁছালেন যেখানে দুই পাহাড়ের মাঝখান দিয়ে ইয়াজুজ মাজুজ অন্য অঞ্চলে হামলা করত। সেখানে মানুষ এসে বলল, হে জুলকারনাইন, আমরা তোমাকে কিছু পারিশ্রমিক দেব, তুমি কি আমাদের জন্য একটি বাঁধ তৈরি করে দিতে পারো? তিনি বললেন, আমার কাছে আল্লাহ যে ক্ষমতা দিয়েছেন তা যথেষ্ট, তবে তোমরা শ্রম দাও, আমি তোমাদের সাহায্য করব। তারপর তিনি লোহার পাত এনে পাহাড়ের ফাঁক পূর্ণ করলেন, আগুন জ্বালিয়ে লোহা গলিয়ে দিলেন আর তাতে তামা ঢেলে দিলেন। ফলে তৈরি হল এক অটুট প্রাচীর, যা ইয়াজুজ মাজুজের জন্য অতিক্রম করা বা ভেদ করা অসম্ভব হয়ে গেল। এখন প্রশ্ন হল, কোথায় সেই প্রাচীর? ইতিহাসবিদরা বিভিন্ন মত দিয়েছেন। কেউ বলেন এটি ককেশাস পর্বতের দারিয়াল গিরিপথে, আবার কেউ বলেন জর্জিয়া ও আজারবাইজানের মাঝামাঝি জায়গায়। আরেক দল গবেষক দাবি করেন এটি কাস্পিয়ান সাগরের কাছাকাছি কোনো অঞ্চলে। মঙ্গোলিয়া বা মধ্য এশিয়ার ভেতরেও অনেক প্রাচীর ও দেয়াল পাওয়া গেছে, যেগুলোকে অনেকে জুলকারনাইনের বাঁধ বলে মনে করেন। কিন্তু সমস্যাটা হল, আজ পর্যন্ত কোনো প্রত্নতত্ত্ববিদ বা গবেষক নিশ্চিতভাবে বলতে পারেননি, হ্যাঁ, এটিই সেই প্রাচীর। এমনকি স্যাটেলাইট ইমেজিং এবং আধুনিক প্রযুক্তিও এর সঠিক অবস্থান শনাক্ত করতে ব্যর্থ। অনেকে বিশ্বাস করেন আল্লাহ তাআলা সেই প্রাচীরকে মানুষের চোখ থেকে আড়াল করে দিয়েছেন যতক্ষণ না ইয়াজুজ মাজুজ বের হওয়ার সময় আসে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ বের হবে আর তারা পৃথিবীতে তাণ্ডব চালাবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা পৃথিবীর সমস্ত পানি পান করে ফেলবে, সমস্ত ফসল নষ্ট করবে, এমনকি পাহাড় পর্বতও ধ্বংস করে ফেলবে। মানুষ আল্লাহর কাছে আশ্রয় চাইবে, আর তখনই আল্লাহ তাদের ওপর এমন এক শাস্তি পাঠাবেন যা তাদের সবাইকে ধ্বংস করে দেবে।
আজ আমরা দেখি মানবজাতি দ্রুত প্রযুক্তি আর শক্তি অর্জন করছে। পারমাণবিক অস্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা, ভয়ঙ্কর যুদ্ধাস্ত্র, এসব দেখে অনেকেই মনে করেন ইয়াজুজ হয়তো এমন এক জাতি যাদের শক্তি সাধারণ মানুষের কল্পনার বাইরে। জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ আর সেই রহস্যময় প্রাচীর সবই আল্লাহর কুদরতের অংশ। আমরা হয়তো আজ নিশ্চিতভাবে জানি না প্রাচীর কোথায় বা কবে ইয়াজুজ মাজুজ বের হবে, কিন্তু একজন মুসলিম হিসাবে আমাদের বিশ্বাস রাখতে হবে যা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে তা অবশ্যই সত্য। আল্লাহর কুদরতে এই পৃথিবীর সব রহস্য একদিন উন্মোচিত হবে। আর আমাদের কর্তব্য হল আল্লাহর কাছে দোয়া করা, তিনি যেন আমাদেরকে ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে হেফাজত করেন আর কিয়ামতের দিনের জন্য প্রস্তুত রাখেন। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আপনি কি মনে করেন, জুলকারনাইনের প্রাচীর সত্যিই কোথাও টিকে আছে, নাকি আল্লাহর ইচ্ছায় আমাদের চোখ থেকে গায়েব করে দেওয়া হয়েছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।